আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ইমানের সাথে সোয়াবের আশায় রাত্রি জেগে ইবাদত করে, তার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আর যে ব্যক্তি ইমান সহ সোয়াবের আশায় রমজানে সিয়াম পালন করে, তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আর কিছুদিন পরেই রমজান মাস শুরু হতে চলেছে। আসুন আমরা সকলেই ইমানকে পরিষ্কার করে, নিয়তকে সহি করে সোয়াবের আশায় রমজানে সিয়াম পালন করি এবং লাইলাতুল কদরে সোয়াবের আশায় রাত্রি জেগে ইবাদত করি। তাহলে ইনশাআল্লাহ আমাদের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সোয়াবের আশায় নিয়তকে সঠিক করে রমজানে সিয়াম পালন করার তৌফিক দান করুন এবং লাইলাতুল কদরে রাত্রি জেগে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।